হযরত শাহ্ জালাল (রহ:) এর জন্মকাহিনী অত্যন্ত মহিমান্বিত ও অলৌকিক ঘটনাবলীর দ্বারা পরিপূর্ণ। হযরত শাহ্ জালাল (রহ:) ১২৭১ খ্রিস্টাব্দে আরব বিশ্বের হিজাজ প্রদেশের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল সাইয়াদ মাহমুদ এবং মাতার নাম ছিল আমেনা খাতুন। বংশগতভাবে তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর ছিলেন। শাহ জালালের জন্মের আগে তার পিতা স্বপ্নে নির্দেশ পান যে তার ঘরে একজন মহান দরবেশের আগমন ঘটবে, যার মাধ্যমে ইসলামের মহান আদর্শ প্রচারিত হবে। জন্মের পর থেকেই শাহজালাল ছিলেন অত্যন্ত মেধাবী ও পবিত্র চরিত্রের অধিকারী। তার শৈশবকাল কুরআন শিক্ষা, দ্বীনি জ্ঞানার্জন এবং আধ্যাত্মিক চর্চার মধ্য দিয়ে অতিবাহিত হয়। শাহ জালালের পিতা যখন ইন্তেকাল করেন, তখন তার মা তাকে লালন পালন করেন এবং আলেমদের কাছে শিক্ষাগ্রহণের জন্য উৎসাহ প্রদান করেন। শাহ জালালের আলোকিত জীবন ও আধ্যাত্মিকতার কারণে ছোটবেলাতেই তার প্রতি মানুষের বিশেষ আকর্ষণ সৃষ্টি হয়। তিনি আল্লাহর প্রেমে মগ্ন হয়ে দ্বীনি শিক্ষায় মনোনিবেশ করেন এবং শৈশবেই কুরআনের হাফেজ হয়ে ওঠেন। তার আধ্যাত্মিক শিক্ষা শেষ হলে তিনি তাসাউফ ও ইলমে মারিফাতের গভীরে প্রবেশ করেন এবং মহান আল্লাহর নৈকট্য লাভের জন্য আত্মনিবেদন করেন। একদিন স্বপ্নে তার পিতার নির্দেশে শাহজালাল বাংলাদেশে ইসলাম প্রচারের উদ্দেশ্যে রওনা দেন। মাছ ও মাটির ঘটনা। শাহ্ জালাল (রহ:) সিলেটে ইসলামের আলো ছড়িয়ে দেন। তার আগমনের সময় সিলেটের রাজা গৌর গোবিন্দ ছিলেন অত্যন্ত ক্ষমতাশালী হিন্দু রাজা, যিনি মুসলমানদের প্রতি বৈরী ছিলেন। শাহ্ জালাল (রহ:) এর আগমন ও ইসলামের প্রচার রাজার কাছে অপ্রীতিকর হয়ে ওঠে। তিনি বুঝতে পারেন যে শাহ্ জালাল (রহ:) একজন সাধারণ ব্যক্তি নন এবং তার আধ্যাত্মিক ক্ষমতা রয়েছে। তখন রাজা শাহ্ জালাল (রহ:) এর শক্তি যাচাই করার জন্য তাকে ডেকে পাঠান। শাহ্ জালাল (রহ:) নির্দ্বিধায় রাজার আহ্বান গ্রহণ করেন এবং তার শিষ্যদের সাথে রাজার দরবারে উপস্থিত হন। রাজা গৌর গোবিন্দ শাহ্ জালাল (রহ:) কে জিজ্ঞাসা করেন, তুমি কি প্রমাণ দিতে পার যে তুমি সত্যিই অলৌকিক ক্ষমতার অধিকারী? শাহ্ জালাল (রহ:) সামান্য হেসে তার শিষ্যদের নির্দেশ দেন, আমার ঝোলাটি আনো। শিষ্যরা একটি ঝোলা নিয়ে এলে শাহ্ জালাল (রহ:) সেটি থেকে একটি তাজা জীবিত মাছ বের করেন এবং বলেন, এই মাছটি আমি সেই স্থান থেকে এনেছি যেখানে আমি বসবাস করি। রাজা বিস্মিত হয়ে দেখেন যে মাছটি আসলেই জীবিত এবং তাজা। তারপর শাহ্ জালাল (রহ:) মাটির একটি ঢেলা হাতে তুলে নিয়ে বলেন, এই মাটি সেই স্থানের যেখানে আমি থাকি। রাজা গৌর গোবিন্দ হতবাক হয়ে পড়েন, কারণ তিনি জানতেন যে সিলেট থেকে এত দূরবর্তী স্থানে এমন মাছ পাওয়া অসম্ভব এবং মাটির গুণও ভিন্ন।
রাজা তখন বুঝতে পারেন যে শাহ্ জালাল (রহ:) একজন সাধারণ মানুষ নন, বরং একজন অলৌকিক ক্ষমতাবান মহাপুরুষ। হযরত শাহ্ জালাল (রহ:) এর শৈশবকালীন আরও একটি বিস্ময়কর ঘটনা ইসলামী ইতিহাসে আজও স্মরণীয়। তিনি যখন মাত্র ৩ মাস বয়সী, তখন তার মা ইন্তেকাল করেন। ৫ বছর বয়সে পিতাও মারা যান। এরপর তার মামা হজরত আহমদ কবির রহমতুল্লাহ তাকে নিজের কাছে নিয়ে ইসলামী শিক্ষা দিতে শুরু করেন। একদিন হজরত আহমদ কবির রহমতুল্লাহ তার হুজরায় জিকিররত অবস্থায় একটি হরিণী দৌড়ে এসে তার সামনে দাঁড়িয়ে সালাম করে বললেন, হে আল্লাহর অলি, আমি চরম বিপদে পড়ে আপনার শরণাপন্ন হয়েছি। হরিণী জানালেন, তার ৩টি শাবক ছিল, যেগুলোর মধ্যে একটি বাঘ খেয়ে ফেলেছে। তিনি আশঙ্কা প্রকাশ করলেন যে বাঘটি বাকি দুটি শাবককেও খেয়ে ফেলবে। হরিণীর এই আকুল মিনতি শুনে হজরত আহমদ কবির রহমতুল্লাহ তার ভাগিনা শাহজালালকে পাঠানোর নির্দেশ দিলেন। শাহ্ জালাল (রহ:) তৎক্ষণাৎ হরিণীকে নিয়ে বাঘটিকে শায়েস্তা করতে রওনা হলেন। এটি ছিল তার প্রথম প্রকাশ্য কারামত, যা তার অলৌকিক ক্ষমতার প্রমাণ বহন করে। এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া যায় যে আল্লাহর অলিরা তার সৃষ্টির প্রতি গভীর সহানুভূতি ও দায়িত্বশীলতা প্রদর্শন করেন। শাহজালালের রহমতুল্লাহ শৈশবকালীন এই ঘটনা তার ভবিষ্যৎ জীবনের মহান কর্মের পূর্বাভাস ছিল। তিনি পরবর্তীতে সিলেটে ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং তার কারামতের মাধ্যমে বহু মানুষের হৃদয় জয় করেন। এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহর পথে চলতে হলে সহানুভূতি, দায়িত্বশীলতা ও মানবতার প্রতি ভালোবাসা অপরিহার্য। শাহ্ জালাল (রহ:) এর মতো আমাদেরও উচিত জীবনের প্রতিটি ক্ষেত্রে এই গুণাবলী ধারণ করা। তার জীবনে অসংখ্য অলৌকিক ঘটনা ঘটেছে, যার মধ্যে উড়ন্ত অবস্থায় নামাজ আদায় করা অন্যতম। এই ঘটনার উল্লেখ পাওয়া যায় বিভিন্ন প্রাচীন ইসলামী পাণ্ডুলিপি, মৌখিক ইতিহাস ও লোকজ উপাখ্যানে। অনেক ইতিহাসবিদ এবং জনশ্রুতি এই ঘটনাকে তার অলৌকিক ক্ষমতার নিদর্শন হিসেবে ব্যাখ্যা করেছেন। ঘটনাটি যেভাবে বলা হয়ে থাকে, একবার হযরত শাহ্ জালাল (রহ:) সিলেটে অবস্থান করছিলেন। তিনি তখন ধর্ম প্রচারের কাজে অত্যন্ত ব্যস্ত ছিলেন। তার সঙ্গে অনেক সাথী সঙ্গীও ছিলেন। প্রতিদিনের মতো তিনি দূরদূরান্তে ইসলামের দাওয়াত দিতে বের হতেন। একদিন এমন এক এলাকায় গিয়েছিলেন যেখানে মসজিদ ছিল না, এমনকি নামাজ আদায়ের মতো কোনো জায়গাও ছিল না।
ঠিক সেই সময় আসরের আজান হল। সময় খুবই কম, পরিবেশ প্রতিকূল, আশপাশে কোনো জায়গা নেই যেখানে পবিত্রতার সাথে নামাজ আদায় করা যাবে। সঙ্গীরা হতাশ হয়ে পড়লেন, ভাবলেন আজ হয়তো নামাজ আদায় করা সম্ভব হবে না। তখন শাহ্ জালাল (রহ:) বললেন, নামাজ হল মুমিনের মেরাজ। এই ফরজ আদায় না করে আমি কখনোই চলতে পারি না। তিনি সেখানে উপস্থিত সঙ্গীদের বললেন যেন তারা স্থির থাকেন এবং আল্লাহর ওপর ভরসা রাখেন। তিনি তখন দু হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন। কিছু সময় পর দেখা গেল, তিনি ধীরে ধীরে মাটির উপর থেকে উপরে উঠতে লাগলেন। ধীরে ধীরে আকাশে ভেসে উঠলেন এবং এক পর্যায়ে সবার চোখের সামনে আকাশে ভেসে থেকে নামাজ আদায় করতে লাগলেন। তার কিবলার দিক নির্ধারণ করে অত্যন্ত গভীর খুশু খুজু সহকারে তিনি নামাজ সম্পন্ন করলেন। এই দৃশ্য দেখে উপস্থিত লোকজন বিস্মিত ও অভিভূত হয়ে পড়ে। তাদের চোখে জল এসে যায়। তারা বুঝতে পারেন, এ কোনো সাধারণ মানুষ নন, তিনি আল্লাহর এক ওলি, যার সাথে আল্লাহর বিশেষ রহমত রয়েছে। নামাজ শেষ করে তিনি ধীরে ধীরে আবার নিচে নেমে এলেন এবং সবাইকে বললেন, আল্লাহ যার প্রতি রহমত করেন, তার জন্য কোনো কিছুই অসম্ভব নয়। নামাজ হল বান্দা ও প্রভুর মাঝে সংযোগের সেতু, কখনোই তা বিসর্জন দেওয়া উচিত নয়। এই অলৌকিক ঘটনার মাধ্যমে হযরত শাহ্ জালাল (রহ:) কেবল তার কেরামতি দেখাননি, বরং একটি মহান শিক্ষা দিয়েছেন, নামাজ কোনো অবস্থায়ই পরিত্যাগ করা যায় না। মুসলিম জীবনে নামাজ এমন এক ইবাদত যা কোনোভাবেই ছাড় দেওয়ার সুযোগ নেই, তা যত প্রতিকূল পরিবেশেই হোক না কেন। হযরত শাহ্ জালাল (রহ:) এর কূপের পানির কেরামতি। হযরত শাহ্ জালাল (রহ:) এর জীবনের আধ্যাত্মিক গুরুত্ববহ কাহিনী হল কূপের পানির কেরামতি। এই ঘটনার মধ্য দিয়ে শুধু অলৌকিক ক্ষমতার প্রকাশই নয়, বরং আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা ও বান্দার প্রার্থনার গুরুত্ব প্রতিফলিত হয়েছে। সিলেট তখন হিন্দু রাজা গৌর গোবিন্দের শাসনাধীন। মুসলমানদের প্রতি তার দৃষ্টিভঙ্গি ছিল অত্যন্ত নেতিবাচক এবং কঠোর। মুসলমানদের নামাজ আদায়, কোরআন তেলাওয়াত, এমনকি পবিত্রতা বজায় রাখাও ছিল কঠিন। এমতাবস্থায় হযরত শাহ্ জালাল (রহ:) ও তার ৩৬০ জন সাহচর্যের আগমন এই অঞ্চলে এক নতুন যুগের সূচনা করে। কথিত আছে, সিলেট বিজয়ের পর শাহ্ জালাল (রহ:) একটি পাহাড়ের চূড়ায় বসতি স্থাপন করেন। সেখানেই তিনি চাষাবাদ, ধর্মপ্রচার এবং আত্মসাধনায় মগ্ন থাকতেন। কিন্তু পাহাড়চূড়ায় পানির তীব্র সংকট দেখা দিল। আশেপাশে পানির কোনো উৎস ছিল না এবং নিচে নামা তখন ঝুঁকিপূর্ণ ও কষ্টকর ছিল।
তার সাহচর্যরা তখন উদ্বিগ্ন হয়ে পড়লেন। নামাজ, অজু, রান্না, কৃষিকাজ সবকিছুতেই পানির প্রয়োজন, কিন্তু পানির উৎস নেই। তখন হযরত শাহ্ জালাল (রহ:) তার প্রিয় সাহচর্যদের উদ্দেশ্যে বললেন, আল্লাহর কাছে প্রার্থনা করো, তিনিই আমাদের রিজিকদাতা। শাহ্ জালাল (রহ:) একটি নির্জন জায়গায় বসে গভীর ধ্যানে নিমগ্ন হলেন। তিনি তার চিরচেনা ভঙ্গিতে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করলেন। তখনকার মানুষ বলত, তার দোয়া ছিল এমন এক আত্মিক শক্তিতে পূর্ণ, যা আসমান কাঁপিয়ে দিতে পারত। দোয়া শেষে তিনি একটি লাঠি নিয়ে পাহাড়ের একটি নির্দিষ্ট স্থানে এসে বললেন, এই স্থানটিতে খনন কর। সাহচর্যরা তখন সেখানে খনন করতে লাগলেন। খানিক খননের পরই দেখা গেল, একটি ছোট জলধারা ফুটে উঠছে। সবার চোখ বিস্ময় বড় হয়ে গেল। তবে বিস্ময় তখন চূড়ায় পৌঁছে যায়, যখন দেখা গেল সেই জলধারা ধীরে ধীরে একটি কূপে পরিণত হল। সেই কূপের পানি ছিল অদ্ভুত রকমের স্বচ্ছ, ঠান্ডা এবং মিষ্টি। এমন পানির স্বাদ আগে কেউ কোনো দিন অনুভব করেনি। হযরত শাহ্ জালাল (রহ:) এর মৃত্যু ও কবর খননের ঘটনা ইসলামী আধ্যাত্মিক ইতিহাসের এক রহস্যময়ী ও আবেগঘন অধ্যায়, যা তার বর্ণাঢ্য জীবনের শেষ দৃশ্য হলেও তা আজও জীবন্ত হয়ে আছে সিলেটের মানুষদের হৃদয়ে। দীর্ঘ আধ্যাত্মিক সাধনা, সিলেট বিজয়, ইসলাম প্রচার এবং মানবকল্যাণমূলক কার্যক্রমের মাধ্যমে জীবনের সোনালী অধ্যায় পার করার পর হযরত শাহ্ জালাল (রহ:) যখন অনুভব করলেন তার ইন্তেকালের সময় ঘনিয়ে এসেছে, তখন তিনি নিভৃত ধ্যানে নিমগ্ন হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য প্রার্থনা শুরু করেন। তিনি আগেই তার সাহচর্যদের বলে গিয়েছিলেন, আমি যখন পরপারে যাত্রা করব, তখন আমার দেহ যেন সেই স্থানে দাফন করা হয়, যেখান থেকে আমার প্রেরিত কবুতরটি উড়ে গিয়ে বসবে। এবং তখনই অলৌকিকভাবে তার প্রিয় সঙ্গীরা একটি সাদা কবুতর আকাশে উড়িয়ে দেন, যেটি কিছুদূর উড়ে সিলেট শহরের এক নির্জন পাহাড়ি স্থান, বর্তমান শাহজালাল দরগাহ প্রাঙ্গণে গিয়ে বসে। সেই স্থানেই কবর খননের কাজ শুরু হয়, কিন্তু সেখানে এমন এক কঠিন পাথর দেখা যায়, যা কোনো কুঠারেই ভাঙা যাচ্ছিল না। তখন শাহ্ জালাল (রহ:) এর এক প্রিয় মুরিদ তার নির্দেশিত ধ্যানমন্ত্র পড়ে ফু দিলে সেই পাথর আশ্চর্যজনকভাবে নরম হয়ে যায় এবং কবর খনন সম্পন্ন হয়। এরপর শাহ্ জালাল (রহ:) ধ্যানে বসেই ইন্তেকাল করেন এবং তাকে সেই অলৌকিকভাবে নির্ধারিত স্থানে দাফন করা হয়, যার চারদিকে পরবর্তীতে গড়ে ওঠে মাজার, মসজিদ ও খানকাহ, যেখান থেকে যুগে যুগে ছড়িয়ে পড়েছে আধ্যাত্মিক জ্যোতি, শান্তির বাণী ও মানবতাবাদের শিক্ষা। এভাবেই তার মৃত্যু হয়ে ওঠে এক জীবন্ত দৃষ্টান্ত, যেখানে আধ্যাত্মিকতা, অলৌকিকতা ও ইমানদারির সম্মিলন ঘটেছে এক মহাজাগতিক রূপে। আর তার কবর আজ শুধু একটি সমাধিস্থল নয়, বরং বাংলার সুফি ঐতিহ্যের প্রেরণাদায়ক কেন্দ্রবিন্দু।